দৈনিক জনকণ্ঠের একটি খবর, ছাত্রদের মধ্যে থেকে বহু যে একটি নতুন রাজনৈতিক দল গঠন হবে, একটি নতুন সংগঠন তৈরি হবে, কিন্তু যেটি রাজনৈতিক দল গঠন হচ্ছে সেটি কিন্তু নয়। এটি আজকে আরেকটি গ্রুপ, সেখানে একটি নতুন সংগঠনের আত্মপ্রকাশ ঘটেছে। তারা বলছে যে গণ অভ্যুত্থানকে বিপ্লবে পরিণত করার লক্ষ্যে জুলাই অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে জুলাই সংগ্রাম পরিষদ নামে একটি নতুন সংগঠনের আত্মপ্রকাশ ঘটেছে। সংগঠনটির আহ্বায়ক আবু বকর সিদ্দিক এবং সদস্য সচিব মোন্তাসির রহমান। এখানে জুলাই বিপ্লবকে তাদের যে একটি স্মৃতিকে ধরে রাখার জন্য এবং জুলাই বিপ্লবকে যাতে কেউ ভিন্ন খাতে প্রবাহিত না করতে পারে, এই কারণে এই সংগ্রাম জুলাই সংগ্রাম পরিষদ নামে এই সংগঠনটির আবির্ভাব ঘটেছে। এখানে তারা খুব ভালো ভালো কথা বলেছে যে শনিবার বাইশ ফেব্রুয়ারি বিকালে এক সংবাদ সম্মেলনে বিজ্ঞপ্তির মাধ্যমে সংগঠনটি তার আত্মপ্রকাশের তথ্য জানিয়েছে। তারা বলেছে যে আমরা যে একটি সংগঠন তৈরি করেছি, একটি বিজ্ঞপ্তির মাধ্যমে এটি বলা হয়েছে, এটি জুলাই সংগ্রাম পরিষদ নামে এটি গঠন করা হয়েছে। জুলাই গণহত্যার বিচার এবং ফেসিবাদী ব্যবস্থা বিলোপ ও নতুন রাজনৈতিক দল গঠন এবং সাংস্কৃতিক এবং অর্থনৈতিক বন্দোবস্তের জন্য কাজ করবে এবং প্রজন্ম থেকে প্রজন্ম স্তরে জুলাইয়ের চেতনা ছড়িয়ে দিবে, তারা এরকম একটি অঙ্গীকার ব্যক্ত করেছেন। এই জুলাই অভ্যুত্থানকে তারা ধরে রাখার জন্য বিভিন্ন ব্যবস্থা গঠন করেছেন এবং তারা মনে করছেন যে এই জুলাইকে যাতে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন খাতে এই অভ্যুত্থানকে কখনো তারা ভুলে যেতে দিবে না। এই কারণে সবসময় যাতে তারা একটি বিভিন্ন চাপ সৃষ্টি করার জন্য এই সংগঠনটি তৈরি করেছে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানিয়ে সংগঠনটির আহ্বায়ক আবু বকর সিদ্দিক বলেন, শুধু নিষিদ্ধ করলে চলবে না, মুজিব এবং হাসিনার আদর্শ কোনো রাজনীতি করা যাবে না, তাদের এই প্রধান শর্তই এটা। এই মর্মে আইন করতে হবে এবং হাসিনার পতন হলে আওয়ামী লীগ কালচার ইন্ডাস্ট্রিজ পতন হয়নি। ফ্যাসিবাদের সাংস্কৃতিক দোসররা এত পেতে ওত পেতে আছে। বিগত ষোলো বছর অনবরত প্রোপাগান্ডার মাধ্যমে তারা দূষিত মতাদর্শে মানুষের মগজে ঢুকে দেওয়া হয়েছে এবং সেটা ডিস্কিফিকেশন করতে হবে।
তিনি বলেন, এটা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে সাহসী প্রজন্ম এবং একাত্তরকে ব্যর্থ হয়েছে, নব্বই ব্যর্থ হয়েছে, কিন্তু চব্বিশকে তারা কোনোভাবেই ব্যর্থ হতে দেবে না বলে তারা অঙ্গীকার করেছে। যাকে একাত্তর এক প্রজন্ম ছিল, তারা একাত্তরের বিভিন্ন একাত্তর নিয়ে রাজনীতি করেছে, কিন্তু একাত্তরের স্মৃতি বা একাত্তরের যে লক্ষ্য, এটা কোনো রাজনৈতিক দল বা কেউ ধরে রাখেনি। পরবর্তীতে নব্বই গণ অভ্যুত্থান হয়েছে, তার স্মৃতিকেও কেউ ধরে রাখতে পারেনি, কিন্তু চব্বিশকে তারা ব্যর্থ হতে দেবে না বলে তারা অঙ্গীকার করেছেন। আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে হলে চব্বিশকে বিজয়ী করার লক্ষ্যে লড়ে যাব। এমনকি জুলাইয়ের চেতনাকে পুঁজি করে কেউ যদি ফ্যাসিবাদী কায়েম করতে চায়, তাহলে সেটাকেও আমরা রুখে দেব বলে তারা অঙ্গীকার করেছেন। আসলে এই ছাত্ররা যে নতুন একটি সংগঠন করেছে, এই সংগঠনটির যে বিভিন্ন উক্তি বা তারা যে সিদ্ধান্ত নিয়েছে সবগুলোই ভালো হিসেবেই বিবেচনা করা হচ্ছে। তারা আর ফ্যাসিবাদকে কখনোই ফিরতে দেবে না বা ফ্যাসিবাদী উদ্দেশ্যে কেউ যদি পুনরায় ক্ষমতা দখল করে বসে থাকে তাদেরকেও রুখে দেওয়ার অঙ্গীকার করেছে। জুলাই শুধু আমি আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই না, জুলাই ফ্যাসিবাদী ব্যবস্থা চিরতরে বিলোপ চায় বাংলাদেশের মানুষ। অতএব নতুন করে কেউ যদি ফ্যাসিবাদী কায়েম করতে চায় তাদেরকে একযোগে প্রতিহত করবে এই সংগঠনটি, এই তাদের অঙ্গীকার। ধন্যবাদ সবাইকে।